ওপেন করার পরে দেখেন স্টার্ট অপশন এসে গেছে, সেখানে আমরা পারমিশন দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ অ্যাপসের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে ব্ল্যাক স্ক্রিন। মানে আপনার ইউটিউবে যদি আপনি কোনো গান শুনতে চান, স্ক্রিন বন্ধ করে কিন্তু আপনি ইউটিউবে শুনতে পারেন না। তো আজকে ব্ল্যাক স্ক্রিনের সহায়ে আমরা ইউটিউবে যে কোনো গান শুনতে পারবো স্ক্রিনটা বন্ধ রাখি। তো চলেন আমি কিভাবে সেই অ্যাপসটা চালু করি আপনারা শিখে নেন। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইবের জন্য আগে আরেকটা ভিডিও বানানোর উৎসাহিত করে। তো আপনারা কীরকম ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি সেরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আর বেশি কিছু বলবো না, চলে যাব আমাদের সেই সেটিংসে আমরা কিভাবে চালু করি, কই থেকে অ্যাপসটা আমরা ডাউনলোড করি। আমরা ফার্স্টে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব black black screen. Black screen search করার পরে দুই নম্বর দুই নম্বর দেখেন আমাদের অ্যাপসটা চলে আসছে। তো সেই অ্যাপসটা আমরা ইনস্টল করে নেব। তো ফ্রেন্ডস, যারা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো প্লিজ আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন। তো আমরা এই অ্যাপসটা ওপেন করে নিব। ওপেন করার পরে দেখেন স্টার্ট অপশন এসে গেছে, সেখানে আমরা পারমিশন দিয়ে দিব। পারমিশন এটা আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে ব্যাক এসে যাব, আবার স্টার্ট করে দিব। এখন আমাদের কাজ হয়ে গেছে। তো আমরা এখন ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে গিয়ে আপনার এখানে একটা গান প্লে করব, দেখি আমরা সেই সেটিংটা কি অন হয়েছে কিনা।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়। তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে।
তো দেখতেই পারলেন আমার এই অ্যাপসটা কাম করেছে। তো শেষ পর্যন্ত একটা একটা কথাই বলবো, প্লিজ আমাকে সাপোর্ট করেন। যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.